আসসালামু আলাইকুম। আজকে এসেছি কবরস্থান পরিষ্কার করতে। অনেক দিন পর এই বড় বড় গাছ হয়ে গেছে, ঠাইল হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে। আই মিস ইউ বাবা। বাবা, তোমাকে অনেক মিস করতেছি। বাবা, তুমি ছিলে আমার খুব প্রিয় মানুষ, যে আমার দুঃখ সব বুঝতো, যাকে আমি এত ভালোবাসতাম কোনোদিন বলতে পারি নাই মুখে। বাবা, তুমি যে নেই, আমার কাছে মনে হয় পৃথিবীর সব কিছু আমার কাছে একা একা লাগে। তারপর কি করব, ফ্যামিলি নিয়ে বাঁচার ইচ্ছে রেখে দিছি, কারণ আমি তো ঘরের সংসারে বড় ছেলে। তুমি নাই, তারপরও আমি অভাব কাউকে বুঝতে দেই নাই, ছোট ভাইকেও বুঝতে দেই নাই। অনেক কষ্ট হয় তোমাকে ছাড়া। তুমি ছিলে একমাত্র বোঝার মতো মানুষ আমাকে। হাসি কষ্ট পেলে তুমি আমাকে হাসাতে, কান্না করতে কোনোদিনও দিতে না। কত যত্নে রেখেছ আমাকে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যাতে বেহেশতে নসিব হয়, জান্নাতের। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার বাবাকে মাফ করে দেয়।